রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদেরকে দর্শন করাবো আমার বাবুদের জন্মদিনের আগের দিনই আমরা কিভাবে রাধা মাধবকে সিঙ্গার করাচ্ছি, কিভাবে ঘর সাজাচ্ছি, সমস্তটাই। আর এই দেখো বাবুদের জন্য যে মিষ্টি আনা রয়েছে, আর এই যে বিকেলের দর্শন তোমাদেরকে করাচ্ছি। আমার সমস্ত স্টুডেন্টরা, পুকাই, আমার মাসি, দিদা সকলে এসেছে। তারা সকলে আমার সেবা কার্যে সহায়তা করছে। কিভাবে সাজাচ্ছি, কিভাবে কি করছি পুরোটা ভিডিও করা যায়নি, জানি খুব জানো তোমরা খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। এই যে মাসি এসেছে, দিদা এসেছে, সবাই এসেছে, তারা সকলে সেবা কাজ করছে। এই যে দেখো সমস্ত কিছু আনা রয়েছে, কিভাবে সাজাতে হবে, কিভাবে ঠিকঠাক করে রাখতে হবে, এই সবটাই করছে। এই যে আমার স্টুডেন্টরা, তারা লাইট লাগাচ্ছে, সাথে পুকাই রয়েছে, কিভাবে সব সাজাতে হবে, বেলুন ফুলানো সবটাই তারা করছে। আর আমি আজকে সারাটা দিন ধরে বাজার করেছি, কিন্তু সেইভাবে আমি ব্লগ করতে পারিনি, কারণ খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। ভক্তজন ভক্তজন আসবে, ভগবানের সেবা হবে, প্রসাদ বিতরণ হবে, সবাই পাবে, দুস্থ গরিব মানুষদের মধ্যে একটু বিতরণ করা হবে, সমস্তটাই গুছিয়ে করতে হয়েছে। তাই সেইভাবে ব্লগটা করতে পারিনি। যতটুকু সম্ভব আমার স্টুডেন্ট করে দিয়েছে সেইটুকুই আর কি আমি রেখেছি, তোমাদেরকে দর্শন করাবো বলে। দেখো সবাই কাজ করছে, সবাই সেবার কাজ করছে, ছোট থেকে শুরু করে সবাই। আমার সমস্ত ঘর ওরা পরিষ্কার করে দিয়েছে। সত্যি আমার স্টুডেন্টগুলো আমি ভগবানের কৃপায় খুব ভাগ্য করে পেয়েছি। তারা আমার প্রত্যেকটা সেবা কার্যে আমাকে সহায়তা করে, আর আমার গোবিন্দদেরকে তারা যে ভালোবাসে, এটাই আমার কাছে পরম কৃপা, মানে কি বলবো যে পরম কৃপা আমার ঈশ্বরের। আর এই দেখো ভগবান শ্রীকৃষ্ণের পোশাকটা আমি পরিবর্তন করিয়ে দেব, ভগবান কৃষ্ণকে মুছিয়ে ভালো করে। আর পোশাকটা পরানোর পর হালকা একটু অঙ্গরাগ করিয়ে দেব। জানো সারাটা দিনই খুব ব্যস্ত ছিলাম, ঘি থেকে পনির আনা থেকে মিষ্টি আনা, বাজার করা সমস্তটাই করতে হয়েছে। বাজারটা রেখে দিয়ে এসেছিলাম বাপের বাড়িতে, ওখান থেকে ভাই আর স্টুডেন্টরা, তারপরে হলো বিশ্বনাথ, সবাই ওরা নিয়ে এসছে। সবাই মিলে হেল্প করেছে। কিন্তু জানো যে সেবার কাজ মনে হয় যেন যত করছি ততই মনে হয় যেন কিছু না কিছু রয়ে যাচ্ছে। আর দেখো খুব সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণকে আমি এই পোশাকটা পরাচ্ছি। এটা নতুন পোশাক হরিদ্বার থেকে নিয়ে এসেছি। কীভাবে পরালে ভালো লাগবে, কেমন লাগবে, তাই একটু অন্যরকমভাবে পরানোর চেষ্টা করছি। তারপরে পুরো পরানো হয়ে গেলে তোমাদেরকে দর্শন করাবো। আর এই দেখো ওপরের জামাটা পরাচ্ছি, সুন্দর করে করানোর চেষ্টা করছি। তারপরে আবার রান্না করতে হবে, মাসিরা এসছে, বাবুদেরকে অন্নভোগ দুপুরবেলা যেহেতু বাজার করেছি সেহেতু রুটি পরোটা মিষ্টি ভোগ দিয়েছিলাম, অন্নভোগ দিতে পারিনি। রাত্রে আবার অন্নভোগ করতে হয়েছে, অন্ন ডাল আলু চোখা ডালের বড়া সমস্তটা করে এই তা আমার বাবুদেরকে সেবা দিয়েছি। মাসির দিদা আমরা সবাই প্রসাদ পেয়েছি, স্টুডেন্টরা পায়নি, ওরা চলে গিয়েছিল, ওদেরকে বলেছিলাম পেতে, তো ওরা পায়নি। আর পরের দিন সকাল থেকে ওরা চলে এসেছিলো। সত্যি ওরা অনেক অনেক কাজ করেছে এবং শিয়ালদা থেকে আমার আমার গোবিন্দের জন্য ফুল মালা সমস্তটা নিয়ে এসছে, রজনী স্টিক সবটাই করেছে। সত্যি মানে ভগবানের অসীম কৃপা যে ভগবান কাউকে না কাউকে পাঠিয়ে দেন। আর এত সুন্দর লাগছিল যে বারবার যেন মোহিত হয়ে যাচ্ছিলাম। নয়ন না তীরপেত ফেলো লাখ লাখ যুগ হিয়ে হিয়ে রাখলো, তবু হিয়ে জুড়ল না গেল। মানে এত সুন্দর লাগছিল যে নয়ন জড়িয়ে যাচ্ছিল। আর তোমাদের সাথে যে আমি ভাগ করে নিতে পারছি সেই অপরূপ দৃশ্যগুলো, আহ তাতেও আরও মনটা ভীষণই আনন্দিত হচ্ছিল। মাসি বলে দিচ্ছিল কিভাবে কিভাবে করতে হবে, আর মাসি অনেক সেবার কাজ করে দিয়েছে। সমস্ত সবজিগুলো যে পাক হয়েছিল সেটা আমানত করে দিয়েছে, তারপরে সমস্ত বাসনগুলো আগের দিন ধুয়ে দিয়েছিল, ধোয়া বাসন ছিল তবুও মাসি মাসি মেজে ঘষে আরও পরিষ্কার করে দিয়েছে। মাসি যে এসছে, দিদা যে এসছে, এতেই আমি খুব খুশি হয়েছি। আর একটু দুঃখ হয়েছে যে আমার ছোটো বোনটা দুবাইতে রয়েছে, ও আসতে পারেনি। সোনাও আগের দিন এসে গিয়েছিল, কিন্তু দিদুন বাড়িতে ছিল। আর এই দেখো আমি একটু অঙ্গরাগ করিয়ে দিচ্ছি। বোন আশিস ওদের জন্য একটু মনটা খারাপ হচ্ছিল। বাবা ঠাম্মি, আমার মেজো বোন ও ভোগ পেতে খুব ভালোবাসে, ওর জন্যও একটু মনটা খারাপ হচ্ছিল। ওদের সকলের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে দিয়েছি যে ওরা যেখানেই থাকুক ঈশ্বর তুমি যেন ওদেরকে ভালো রেখো, ওরা যেন সদা সর্বদা ভালো থাকে এবং সকলকে তুমি ভালো রেখো ঈশ্বর, তুমিও ভালো থেকো। কারণ ভগবান ভালো থাকলেই আমরা ভালো থাকবো। তাই তাকে বাদ দিয়ে আমরা যে কিছু পাবো বা কিছু সেবা নেব বা কিছু পোশাক পরিধান করব সেটা মনেই আসে না। যে আমি নিজেও নিজের জন্য কখনো মার্কেটে কিছু আনতে গেলে আমি ভুলে যাই, মনে হয় ওদের জন্য কিছু নিয়ে এসে রাস্তায় মনে পড়ে যায় এই তো আমি একটা নাইটি কিনতে গিয়েছিলাম বা কিছু। কিন্তু ঈশ্বরের এত কৃপা যে আমি গৃহে যখন ফিরে আসি নিজের জন্য সেই পোশাকটা না কিনে আমি দেখি কেউ না কেউ কারোর না কারোর মাধ্যমে ঈশ্বর একটা নাইটির জায়গা বা একটা পোশাকের জায়গায় তিন চারটে পাইয়ে দেয়। এটাই ঈশ্বরের কৃপা। ঈশ্বর বলে আমার জন্য কিছু তো করো, যাই হোক কিছু করো, তুমি আমার জন্য যদি একটু জলে নামবো আমি তোমার জন্য গলা জল অবধি নামবো। আর ঈশ্বর এত দয়ালু, এত কৃপালু, কিন্তু আমাদের কৃপা পেতে গেলে কি হবে যে আমাদের মনের ভিতরে যে খারাপ কুচিন্তাধারাগুলো সেগুলোকে পরিত্যাগ করে এমটি করতে হবে, খালি করতে হবে। যখনই সেগুলো খালি হবে তখনই আমরা ভালো কিছু তার মধ্যে ভরতে পারবো। তাই সব সময় চেষ্টা করবে যে যে সবসময় ভালো কাজ যেন করতে পারি, ঈশ্বরের সেবার সাথে যুক্ত থাকতে পারি, মনটাকে পরিষ্কার রাখতে পারি। আর এই দেখো রাধারানীরও একটু অঙ্গরাগ করিয়ে দিচ্ছি, খুব সুন্দর, এত মনটা ভালো লাগছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ভীষণই ভালো লাগে ভগবানকে বস্ত্র পরিধান করতে, ফুলের মালা গেঁথে পরিধান করাতে। ভগবানের যা কাজ করি সবটাই যেন ভালো লাগে। আর মনে হয় ঈশ্বর এত দয়ালু যে এত দয়া করে আমাকে তিনি নির্বাচন করেছেন, কৃপা করে যে তার সেবা করার জন্য। রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণকে যেই কার্পেটটার উপরে অঙ্গরাগ করাচ্ছি সেটা আমার বোন দুবাই থেকে পাঠিয়ে দিয়েছিল, খুবই সুন্দর, thank you বোন। রাধারানীর সেবা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তাকে কোমর বন্ধ, গলার হার, মাথার চূড়া, ওড়না সমস্তটা পরিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে যে নয়ন ফেরানো যাচ্ছে না। পরম দয়াময় কৃপালু আমাদের রাধারানী। যখনই রাধে রাধে বলি মনটা আনন্দে পুলকিত হয়ে যায়। আর এই দেখো আমার ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীকে একসাথে যুগল দর্শন করো, কত সুন্দর অপরূপ দর্শন, মন জুড়িয়ে যাচ্ছে। তোমরা শেয়ার করে দিও ব্লগটা যাতে অন্য কেউ দর্শন পায়। এত সুন্দর পাগড়িটা পরিয়েছিলাম কিন্তু মাথা থেকে পড়ে যাচ্ছিল, কুলারটা চালিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড গরম, কিন্তু যখন ওদের সাজাতে বসিয়েছি তখন ঘরটা ঠান্ডা করে দিয়েছি। আর এই যে আমার গোপলু সোনা, এই যে আমার মহুবাবু সকলে বসে রয়েছে দেখো সাজুগুজু করে। আর ওই যে জন্মদিনের মাসিমণি ওর দিদুন বালা দিয়েছে সেটাও পরে ফেলেছে। মানে এত সুন্দর, এত সুন্দর, মানে ওদের যত দেখি আমার নয়ন যেন মনে হয় আরও দেখি আরও দেখি। আর এই যে দেখো বেলুনগুলো ফোলানো হয়ে গিয়েছে, আমার শুভ ও পাম্পার দিয়ে ফুলিয়ে দিয়েছে, এবার ঘর সাজাচ্ছে।
ফুলের মালাগুলো কিন্তু খুলতে হবে।
কেমন লেগে লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। এর পরবর্তী ব্লগ জন্মদিন কিভাবে কাটলো সেটা তোমাদেরকে আমি শেয়ার করে দেবো।
একটা খোলা আমি দেখি।
সকলে তোমরা ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আর সকলে ভজল কুশলে থেকো।
ভেরি গুড।
রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।